আসলে কোনো জিনিসই ফেলনা নয়, চাইলে আপনি একদম বাদ দেওয়া জিনিস থেকেও ভালো কিছু তৈরি করতে পারবেন। ঠিক তেমনি আমি এই বাদ দেওয়া জুতা থেকে একটি সুন্দর পার্টি জুতা তৈরি করেছি। এখানে অল্প কিছু উপকরণ নিয়েই আমি তৈরি করে ফেলেছি এই বাদ দেওয়া জুতা থেকে একটি সুন্দর গর্জিয়াস জুতা। এখানে আমি একটা টুকরা কাপড় নিয়েছি, জুতার মাপে কেটে নিয়েছি আর গ্লুগানের সাহায্যে আটকে দিচ্ছি। ভিডিওতে ঠিক যেভাবে দেখছেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কাপড়টা সুন্দরভাবে আটকে দেওয়ার পরে সামনের দিকে আমি একটা পার্ল দিয়ে দিচ্ছি গ্লুগান দিয়ে, আর সবার শেষে জুতার বর্ডারে আমি রিবন দিয়ে ফিতার মতো তৈরি করে দিচ্ছি, এটাকে আরেকটু ফিনিশিং লুক দেওয়ার জন্য। এই তো তৈরি হয়ে গেল আমার বাদ দেওয়া জুতা থেকে একটি সুন্দর পার্টি জুতা। আমার মেয়ের এই জুতাটি একদমই পুরানো হয়ে গিয়েছিল আর ফেলে দেওয়ার উপযোগী হয়ে গিয়েছিল, সেটাকেই আমি এভাবে একদম নতুন রূপ দেওয়ার পরে আমার মেয়ে তো খুবই খুশি। এখন তো আর সে এই জুতা ছাড়া অন্য কোনো জুতা পরতেই চায় না, তার এতটাই পছন্দ হয়েছে।